এমন একজনকে ভালোবেসে ফেলেছি যাকে চাওয়াটাও ভুল আর ভুলে যাওয়াটাও অসম্ভব। সুখের বাজারে গিয়েছিলাম সুখ কিনতে, কিন্তু আমি গরিব বলে কিনতে পারিনি। তবে আমি খালি হাতে ফিরিনি। কষ্টের দাম অনেক কম ছিল, তাই মন ভরে কষ্ট নিয়ে এলাম। যার জন্য তুমি এত কিছু করছো, এত কিছু সহ্য করছো, একদিন সেই তোমাকে বলবে, আমি কি তোমাকে বলেছিলাম আমার জন্য এসব করতে? তুমি আ বলার আগে আমি I love you বলেছি। তুমি মেসেজ দেবার সাথে সাথে আমি রিপ্লাই করেছি। সর্বোপরি আমি ভুল করেছি, তোমাকে ইগনোর করে অবহেলার স্বাদটা বোঝানোর দরকার ছিল। আমি বুঝাইনি। আমি খারাপ সবাই বলে, আমি ভালো আমার মা বলে। আর আমার মা কখনো মিথ্যা বলে না, মিথ্যা বলে না।